নু আলিহি সালাম নাম মনে আছে সাড়ে নয় শত বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর ভাই একটু চিন্তা করেন তো চোখ বন্ধ করে সাড়ে নয়শো বছর কতদিন হতে পারে সাড়ে নয়শো বছর মানে প্রায় এক হাজার বছর প্রায় এক হাজার বছর তিনি তার কমকে দাওয়াত দিয়েছেন কিভাবে আমাদের মতো ওয়াজ মাহফিল না দাওয়াত দিয়েছেন তিনি বলছেন ইন নি দা কম আল্লাহ আমি আমার কমকে দাওয়াত দিয়েছি দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা এটা সুরা নুহের মধ্যেই আছে দেখবেন পরে আমার দাওয়াত শুনে এরা খালি পালিয়ে গেছে আমার থেকে কাছে আসে নাই খালি পালিয়ে গেছে কান বন্ধ করে ফেলতো কাপড় দিয়ে মাথা ঢেকে ফেলতো আর আমাকে বলতো পাগল কি বলতো পাগল নুয়া আলি সাল্লামকে আল্লাহ পাক তারপরে বললেন তুমি একটা কাজ করো তুমি নৌকা নির্মাণ করো কি করো এই যে নৌযান নির্মাণ করা সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌজান না থাকে জানেন এই যে এক্সপোর্ট ইম্পোর্ট শিপিং সব বন্ধ হয়ে যাবে কিভাবে না থাকে আর এই যে ইসলাম হচ্ছে সেকেলে না এরা প্রযুক্তি খুব উন্নয়ন নুহ ইসলাম সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌজান নির্মাণ করেছেন বলে সুফান আল্লাহ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষও হবে নবীদের হাতে ইনশাআল্লাহ কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাসা ঈসা আলি ইসালামের হাতে আপনারা তো আবার লেকচার শুনেন এখন বুঝতেছেন যে ঈসা আলি আসবেন হ্যাঁ তিনি আসবেন এমনি এমনি আসবেন না তিনি আসবেন এই ইহুদিবাদীদের হাত থেকে এই জেরুজালে মুক্ত করার জন্য তিনি আসবেন ইনশাআল্লাহ অপেক্ষা করতে বলেন খালি আজকে যে জুলুম আর নির্যাতন সারা বিশ্বে করছে ঈসা আলি ইসলাম যখন আসবেন পাথর পর্যন্ত কথা বলা শুরু করবে পাথর কথা বলবে গাছ কথা বলবে ইয়া মুসলিম ইন ওরা আল ইয়াহু আল সপ্তুল হু আসো আমার পিছনে একটা লুকি আছে আশো হত্যা করে যাও ঈসা আলিসলামের হাতে দাজ্জল মারা যাবে এই যে বাবেলুদ নামক জায়গায় এই বাবেলুদ জায়গাটা এখন প্যারেস্টাইনের মধ্যে পড়েছে ওইখানে দাজ্জালকে মারা হবে ঈসা আলী ইসলামের নিঃশ্বাস তার গায়ে গিয়ে লাগবে ও মারা যাবে ঈসা আলিসলামের দোয়াই অযুজার অজুজার ধ্বংস হবে ঈসা আলী ইসলাম জেরুজালেম থেকে পুরো বিশ্বে আবার ইসলামিক খেলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ এটা না হওয়া পর্যন্ত কেমত হবে না ইনশাআল্লাহ তাহলে অতএব হতাশ হওয়ার কিছু নাই তো যেটা বলছিলাম সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা শেষ হবে কার হাতে নবীর হাতে এখন নু আলী ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে কতটা এখানে তো আপনারা মাসাল্লাহ হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বা আশিটা ফ্যামিলি আল্লাহ বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহ আল ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছিল তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছিল এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করতো এমনি এমনি উপাসনা করতো না আপনাকে বুঝাচ্ছে প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ইয়াগুস এই নাসর যে নামগুলো আছে এই ব্যক্তিরা ছিল খুব সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহ ছিল আল্লাহর তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরও একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদের বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাপসিরা আছে জালালাইন পরে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার এবার তাদের মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর এবার সরাসরি শুরু হলো মূর্তিতে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে বুঝলেন সুরতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি পড়ছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুবাহ আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ আছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবেলাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলার প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে চাল তো দেখেন নুয়াল ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কমে নুয়াল ইসলামের কমের সবচেয়ে বড় পাপ কি ছিল সিরকের পাপ কি আল্লাহ করলেন দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে এক জোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ একবার সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ রব আল বলছেন যে ওফার নূর একদম মাটি ফেটে থলথল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহা আলি ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষরা হামের বংশধর এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব পেনেন্সুয়েলা যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা এরা ইয়াফাসের বংশধর রোমানরা এক ছেলের নাম হচ্ছে কি নাম এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহার আমার দরকার নেই ওঠার তুমি যাও গা পাহাড় আমাকে বাঁচাবে নুয়া আল ইসলাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবা আর ছেলের মাঝখানে আড়াল করে ফেললো শেষ নাই সন্তানের সাথে দেখা নাই নুয়াল ইসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইন্না হুমিন আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন লাইসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এইসবের কোনো দাম নাই কিসের দাম আছে ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমান না হয় আল্লাহ জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আসে আসেন আল্লাহকে আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছেন লাইসাম লাইসামি না হেল্লি সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইসামি না হেলি সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বা কোনো দয়াই করলেন না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতির তো প্রিয় ভাইয়া এখান থেকে শিখলাম কি যে নু আলেসালের যুগে আজাদ কি কারণে আসছে শিরিকের কারণে আগে শিখলাম প্রথম এক মনে রাখবেন এক নম্বর শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নম্বর হচ্ছে হিংসা গুড হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে পাকের শাস্তি চলে আসছে তিন নম্বর এই যে সিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ সামনে যান এবার আসছে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপকথা আসলে রূপকথা না এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান মানু কৌ কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়তের বাণী নিয়ে তো হুদ ইসলাম দাগাতি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহর আজাব দেখি কত বড় আজাব আনতে বড় আনো দেখি আল্লাহ রব আলমিন তাদের ব্যাপারে বলেছেন যে ওয়াম্মা আদুন এবং আদ জাতির ক্ষেত্রে ফাহলাকনা বিরিহিন সরসরিন আতিয়া প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম সুবহানাল্লাহ মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ পাক আদ জাতিকে উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পড়ে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান আসাদ দুমিন না আমাদের যে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার কেটা এটা কি অহংকার বিবাহী রিহাক অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করা আর সিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আর একটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা এটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করতো অহেতু কোনো কাজ নয় অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে করে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে পাঠালেন সমেহ সালেহ হায় আলহি ইসাল্লাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উঠনিটা তোমাদের জন্য বরকতময় ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনিটাকে জবাই করে খেয়ে ফেলছে আর এমনি তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো আমাদের আমাদের শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করতো আহ বাতাসতুম বাতাসতুম যে তারা মানুষকে খুব নির্মম প্রহার করত কি করতো মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে মানুষকে মানুষকে না হকি স্টিক দিয়ে এইখানে সেইখানে কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে রিমান্ডে কি মাইটটা মারা হয় মারা মারা হয় না এই যে মানুষকে মারা আল্লাহবাক খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাবাক কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মমভাবে ভাবে পিটাইত ওয়াইদা বাতাসতুম আল্লাহ সুরা আপনার সুয়ার মধ্যে বলছেন ওয়াইদা বাতস্তুম তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম জেব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায় মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল্লা আলামিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রবুল্লা আলমিন সুরা সদের মধ্যে বলেছেন হলাক্তু বিয়েদেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি সুফান আর সেই মানুষকে তোমরা এমন নির্মম কেন মারবে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর আল্লাহ পাক কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল আল্লাহ আমাদেরকে হেফাজত করুন